যে কোনো ভালো জিনিসই যদি ব্যবহার করা না হয়, সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। ঠিক সেরকমই আমার এই ঘরটা ব্যবহার না করায় আমার এই ঘরের সব জিনিসপত্রগুলো নষ্ট হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার এই ঘরটা আপনাদের এর আগে আমি দেখাইছি, আপনাদের মনে আছে কি না জানি না, কিন্তু দেখেন এই ঘরটার সব জিনিসপাতি কিন্তু নষ্ট হয়ে গেছে। 7-8 মাস যাবৎ এই ঘর আমরা ব্যবহার করি না, এই ঘরে উঠা বসা করি না, বা এই ঘরে আমরা কেউ শোই না, সেভাবে আসাও পড়ে না। তো সেই জন্য এই ঘরে ইঁদুরের গর্ত করছে। আর এই যে দেখেন বাক্সাটা যে জায়গায় রাখা ছিল সে জায়গার কি অবস্থা, বিশাল বড় বড় ইঁদুরের গর্ত। আর আমার বাক্সাটাও কিন্তু অনেক নষ্ট হয়ে গেছে, মরিচা ধরে গেছে। তো আজকে আপনাদের ভাইয়া একটা লেবার নিছে, দুজনে মিলে এই ঘরটা ঠিকঠাক করবে। তো সেজন্য প্রথমত ঘর থেকে সব জিনিসপত্র বের করা হলো। তো সব জিনিসপত্র দেখে আমার কিন্তু কান্না চলে আসছে, কি অবস্থা দেখেন সব জিনিসপত্রের। যেহেতু গোটা ঘরের মেঝেতে ইঁদুরের বড় বড় গর্ত, সেহেতু প্রথমে মেঝেটা ঠিক করবে। তো সেজন্য মেঝেটা প্রথমে খুঁড়া হলো, তারপরে মেঝেতে সুন্দরভাবে এই যে মাটি লাগাবে। তো আমি এই মাটির কাজগুলো যদিও করতে পারবো না, আসলে বসে থেকে এইভাবে কাজ করা আমার পক্ষে সম্ভব না, আর আমাকে ঠান্ডা লেগে যাবে, সেজন্য আমার এভাবে পানিও ঘাঁটা হবে না। সেজন্য এই যে লেবারটা নিয়েছে, এই ভাইয়াটা না ভীষণ ভালো, আর এই ভাইয়াটা মাটির সব কাজই জানে। তো এই ভাইয়াই আমার রুমটা আজকে সুন্দরভাবে কাদা মাটি দিয়ে লেপে দিবে। তো প্রথমে যে দেখেন ভাইয়া কাদা করে নিচ্ছে, আর আমার বাড়িটা কিন্তু একেবারে অগোছালো হয়ে আছে, সেটা আপনারা দেখলে বুঝতে পারছেন। আর সকালবেলা কিন্তু এটা, আর এখন আমি সকালের খাবার তৈরি করব। তো সকালে আমি খিচুড়ি রান্না করব, সেই জন্য সব কিছু গোছগাছ করে নিয়েছি। আর আরেকটা কথা বলি, আপনারা হয়তো আমার ইতিমধ্যে ভিডিওতে দেখছেন স্যালাইন ওঠানোর ভিডিও, এটা কিন্তু বিকালের ভিডিও। তো সকালবেলা এই কাজগুলো সব সেরে দুপুরে রান্না বান্না করে আমার কিন্তু বিকালবেলা হিমোগ্লোবিনের স্যালাইন ওঠানো হয়েছিল। তো এই যে দেখেন আমার সকালের লাহারিটা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। যেহেতু আজকে আমি অনেকটাই অসুস্থ, আমি হচ্ছে কি সব ভিডিওগুলো ঠিকঠাক মতো নিতে পারি নাই, তবে যেটুকু নিছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখেন ভাইয়া কি সুন্দরভাবে চারি সাইড কাদা দিয়ে এইভাবে লেপে দিয়েছে, যাতে বাহির থেকে কোনো ইঁদুর বা হচ্ছে কোনো পোকামাকড় ভেতরে ঢুকতে না পারে সেজন্য। তো এখন ঘরের মেঝেটা সুন্দরভাবে এই যে কাঠ দিয়ে বেড়ে বেড়ে সমান করে নিচ্ছে, আর এখন এই কাদা দিয়ে সুন্দরভাবে গোটা ঘর লেপে দিবে। এখনও কিন্তু ঘরের সব কাজ কমপ্লিট হয় নাই, তবে গোটা ঘরের কাজ কমপ্লিট হলে সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। যা হোক, আমাদের এতটুকু ভুলের কারণে আমাদের রুমের সব জিনিসপত্রগুলো নষ্ট হয়ে গেছে, আপনারা সেটা দেখতেই পেলেন। তো আমাদের মতো ভুল আপনারা কেউ কখনোই করবেন না, যে ভালো জিনিস কেউ এভাবে ফেলে রাখবেন না। তাহলে এভাবে ভালো জিনিস ফেলে রাখলে সেই জিনিস কিন্তু নষ্ট হতে খুব একটা বেশি দেরি লাগে না। তো আমার বাড়িঘরের যে অবস্থা আর আমার রুমের কাজ কতদূর কি হলো সে ভিডিওটা অবশ্যই কালকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।